আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলতেছেন, ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত ওয়াসাব্বিহ বিহামদিহি ওয়া কাফা বিহি বিযুনুবি ইবাদিহি খাবীরা। তুমি ওই সত্তার উপরে তাওয়াক্কুল করো, তিনি জিন্দা, আল্লাযী লা ইয়ামুত, যার কোনো মৃত্যু আসে না, ওয়াসাব্বিহ বিহামদিহি, আর তুমি তোমার রবের পাকি বয়ান করো, ওয়া কাফা বিহি বিযুনুবি ইবাদিহি খাবীরা, আর তোমার এই আল্লাহ তোমার গুনাহ সম্পর্কে খুব অবগত। এবং হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, তোমরা যদি পরওয়ারদিগারকে ওইভাবে যদি পরওয়ারদিগারের উপরে যদি তাওয়াক্কুল করো, লা রাযাকাকুম, তোমাদেরকে রিজিক দেব আল্লাহ, কামা ইয়ারযুকুত তায়র, যেরকমকে পরিন্দাকে পাখিকে আল্লাহ তাআলা রিজিক দেয়, তাগদু খিমাসা, যারা নাকি খালি পেটে সকালে বাহির হয়, ও তারুহু বিতানা, আর পেট ভরাইয়া সন্ধ্যার সময় নিজ নিজ বাসনের মধ্যে আসিয়া যায়। মুআজ্জাজ হাজিরিন, আমরা আমাদের ভরসা করা লাগছিল, তাওয়াক্কুল করা লাগছিল আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের উপরে। আমাদের এই ধ্যান আমাদের ভিতরে আনা দরকার ছিল। যা কিছু হয় সমস্ত কিছু দুনিয়ার মধ্যে যা কিছু হয় সমস্ত কিছু পরওয়ারদিগার আলমের হুকুম এবং পরওয়ারদিগার আলমের ফয়সালা অনুযায়ী হয়। কিন্তু আফসোসের বিষয়, আজকে আমাদের সমাজে, আমাদের মাশারার মধ্যে আমাদের বহুতের ধারণা এটা যে আমার আসবাবের দ্বারায় যা কিছু হয় আসবাবের দ্বারাই হয়, গাড়ির দ্বারা হয়, দোকানের দ্বারা হয়, ছেলের চাকরির দ্বারা হয়, এই আমাদের ধারণা আজকে। যার কারণেই একটা দোকানে কাজ হয় না, কিভাবে দুইটা দোকান করা যায়, একটা গাড়িয়ে কাজ হয় না, দুইটা গাড়ি লইতে লাগে। আমাদের ভিতরে তাওয়াক্কুল নাই, আল্লাহর দিকে রুঝান নাই, আল্লাহর দিকে তাওয়াজ্জু নাই। আমরা দেখি হযরত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তাদের ভিতরে কীরকম তাওয়াক্কুল ছিল, পরওয়ারদিগারের উপরে তাদের কীরকম ভরসা ছিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দুনিয়ার মধ্যে আসলেন তখন এই পরওয়ারদিগার আলমের দিকে রুজু, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পরওয়ারদিগার আলম, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, তুমি যদি আমাকে মাফ না করে দাও, ওয়াইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আর যদি রহম না করো, মাফ না করো, তে আমি পথভ্রষ্টের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। হযরত আদম আলাইহিস সালামের রুজু আল্লাহর দিকে।
আমরা দেখি হজরত নূহ আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাতু সালামও আল্লাহর দিকেই তাদের ভরসা, এবং কি তারা তাদের দিলের ভিতরে এই মেহনতটাই তারা করেছিল। পুরোটা জিন্দেগি তারা এইটাই মেহনত করেছিল, যা কিছু হয় সমস্ত কিছু পরওয়ারদিগার আলমের তরফ থেকেই হয়। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ওনাকে যখন আগুনের মধ্যে রাখা হয়, আগুনের মধ্যে যখন ফালানি হয়, তখন চতুর্দিকে ফেরেশতা, পানির ফেরেশতা জিব্রাইল মজুদ। কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের তাওয়াক্কুল দেখুন, ফেরেশতার কাছে কোনো মদত চায়নি। মদত যদি চাইতে পারলে হয়, কিন্তু মদত উনি চান নাই। পরওয়ারদিগার আলম এই তাওয়াক্কুলকে দেখিয়া পরওয়ারদিগার আলম আগুনকে হুকুম দিছে, কুনু ইয়া নারু বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি কি হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। কীরকম, কিন্তু এরকম ঠান্ডা হইও না যে আমার ইব্রাহিমকে সর্দি লাগে যাবে। দোস্ত আজিজও, কীরকম তাকওয়া, কীরকম ভরসা ছিল, কীরকম তাওয়াক্কুল ছিল তাদের আম্বিয়া ইকরামদের। খোদ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আমরা দেখি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি তাওয়াক্কুল ছিল। গারে হিরার মধ্যে যখন হিজরত করতে যায়, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিকে ওদিকে তাকাইতেছেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইয়া আবা বকর লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হে আবু বকর চিন্তার কোনো কারণ নাই, পরওয়ারদিগার আলম আমাদের সঙ্গে আছে। গারে হিরার মধ্যে যখন যায় তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা যদি একটু মাথাটা নিচা করে দেয় তা আমাদেরকে দেখতে পারবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে আবু বকর, আল্লাহু সালিসুহুমা, আমরা যদি এখানে দুইজন আছি তা আরেকজন আছে, তিনি হয়ে থাকলেন আল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র তাওয়াক্কুল, একমাত্র ভরসা সেটা হয়ে থাকলো পরওয়ারদিগার উপরে। এক সেকেন্ডের জন্য এদিকে ওদিকে তাকান নাই, কারণ তাদের দিলের ভিতরে এই কথা বসিয়ে গিয়েছে, তারা তাদের দিলের ভিতরে এই কথা বসায় দিয়েছে যে মখলুকের মধ্যে যা কিছু হয় সমস্ত বস্তু পরওয়ারদিগার আলমের হুকুম অনুযায়ী হয়, পরওয়ারদিগার আলমের ফয়সালা অনুযায়ী হয়। তো দোস্ত আজিজও, আজকে আমাদের ভিতরে এই তাকওয়া নাই, এই তাওয়াক্কুল নাই, এই আল্লাহর উপরে আমাদের ভরসা নাই। আমরা ঘুম থাকি যদি দোকানের জন্য 7টাতে উঠতে পারি, কেন নামাজের জন্য কেন উঠতে পারি না? ডিউটির যাইতে যদি আমি 7টা 8টা যদি উঠতে পারি, নামাজের জন্য কেন আমি সকালে উঠতে পারি না? আমার দোকান যদি 12টায় বন্ধ হয়, তা আমি কেন নামাজের জন্য কেন আমার দোকান বন্ধ হইতে পারে না? তার মানে তাওয়াক্কুল আল্লাহর উপরে আমার নাই, আমার আসবাবের উপরে আমার তাওয়াক্কুল। আর আমি বলি যে দেশের মধ্যে, সমাজের মধ্যে বরকত কেন আসে না, ন্যায় কেন আসে না, রিজিকের মধ্যে বরকত কেন হয় না? অমুক সরকার বোধহয় বদলিলে আমাদের বোধহয় আমাদের ভালো হইতো, আমাদের অত্যাচার না হইতো। কথা এটা নয়। আসল কথা হয়ে থাকলো বান্দার যে আমল হবে, যেরকম আমল হবে ওই আমল অনুযায়ী পরওয়ারদিগার আলমের তরফ থাকিয়া ওই রকম বাদশাহ নিযুক্ত করিয়া দিবেন। আমাদের যেরকম আমল হবে আমল অনুযায়ী আমরা বাদশাহ পাইমু। আজকে সমাজের মধ্যে দেখুন কোন গুণাটা না হচ্ছে, জিনা হইতেছে, সুদ খাইতেছে, হারামকারী করতেছে, মদ খাইতেছে, সমস্ত বস্তু আজকে সমাজের মধ্যে হইতেছে। খবরের মধ্যে শোনা যায় বাপে তার মেয়ের লগে মুখ কালা করতেছে, ভাগনা তার খালার লগে মুখ কালা করতেছে। তো এরকম যদি আমরা বদকাম করি এবং কি হারাম কাজ করছি, তীর কাটছি বা জুয়া খেলতেছি, আর আল্লাহর কাছে কইতেছি কি আল্লাহ এই গেমটা যাতে আমি জিতে যাই, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। খেলছি হারাম, খাইতেছি হারাম, পরওয়ারদিগার আলমের কাছে আমরা কি করতেছি? দোয়া করতেছি। আমি বলছিলাম তাওয়াক্কুল আল্লাহর কাছে করতে হবে। সাহাবা একরামদের তাওয়াক্কুল দেখুন, হযরতের সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবা অমুক যুদ্ধের জন্য তোমরা দান খয়রাত করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের সমস্ত মাল আনি হাজির। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের আধা সামান আনিয়া হাজির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিজ্ঞাসা করলেন, আবু বকর ঘরে কি রাখিয়া এসেছ? জবাবে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে তো আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমি রাখিয়ে এসেছি। তাওয়াক্কুল দেখুন তাদের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন যে যুদ্ধের জন্য তোমরা কি করো, তোমরা দান খয়রাত করো, সদকা করো। কে দিবে, কে আছো? হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু খাড়া হইলেন, ইয়া রাসূলুল্লাহ আমি 100 উট দেব। আরও কে দিবে? হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ আমি 200 দেব। আবার বলছে কে দিবেন? আবার এখানে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমি 300 দেব। 1000 দিনার, 10,000 দিরহাম, 300 উট। কারণ জানে যে পরওয়ারদিগার আলমের তরফ থেকে যে রিজিক আমাদেরকে দিয়েছে, এটা পরওয়ারদিগার আলমের তরফ থেকে দেওয়া হয়েছে, যার জন্য এটা আল্লাহ চাইতেছে আমার কাছে, আমাদের কাছে আল্লাহ চাইতেছে যে আমার বান্দা কতটুকু আমার জন্য দান খয়রাত করে, তো আমি দান খয়রাত করে দিলাম। কিন্তু তারা ডরায় নাই। কি ডরায় নাই? যে আমি যদি দান করি, সমস্ত কিছু যদি দান করি, আমি খাবো কি, ছেলে মেয়েকে খিলাবো কি? কেন? তাদের তাওয়াক্কুল ছিল আল্লাহর উপরে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দরিয়ার সামনে, এদিকে ফিরাউনের কওম লস্কর পিছনে। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম বলছেন, ফিরাউন তো আমাদেরকে পাকড়াও করিয়া নিয়েছে, ইন্না লামুদরাকুন, আমাদেরকে তো পাকড়াও করিয়া নিয়েছে। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিতেছেন, ইন্নাল্লাহা মাই সায়াহদিন, আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছে, আল্লাহ তাআলা নিশ্চয় তার রাস্তা দেখাইয়া দেবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম দিলেন, মুসা তুমি দরিয়ার মধ্যে লাঠি মারো। আকলে কি কয়? আকলে এই কথা বলে যে এই লাঠি একটা ভরসা, যদি দুশ্মন সামনে আসে এই লাঠিতে কমস কম কী করতে পারবো, আক্রমণ করতে পারবো। আকলে এই কথা কয়, কিন্তু আল্লাহর তরফ থেকে হুকুম, মুসা তুমি পানির মধ্যে লাঠি মারো। লাঠি মারার সঙ্গে সঙ্গে 12টা রাস্তা বাহির হয়ে যায়, পানির অভাব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম, মুসা তুমি পাথরের মধ্যে লাঠি মারো। আকলে বলছে যে লাঠি পাথরে মারিয়া লাঠিটা কেন নষ্ট করব। কিন্তু পরওয়ারদিগার আলমের হুকুম এবং পরওয়ারদিগার আলমের উপরে ভরসা, যার জন্য হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি মারে, সঙ্গে সঙ্গে কী হয়ে যায়, 12টা নহর জারি হয়ে যায়। সুবহানাল্লাহ। তাদের তাওয়াক্কুল ছিল আল্লাহর উপরে, সাহাবা ইকরামদের তাওয়াক্কুল ছিল আল্লাহর উপরে। আমাদের আজকে আমাদের তাওয়াক্কুল নেই আল্লাহর উপরে। সমাজের মধ্যে এইটাই আমাদের কমি, আমাদের জিন্দেগির মধ্যে এইটাই আমাদের কমি। হালাকে হাদিস শরীফের মধ্যে আল্লাহ তাআলা কি বলতেছেন, যদি তুমি তাওয়াক্কুল করো আল্লাহর উপরে, যদি তুমি তাওয়াক্কুল করো এরকমভাবে যেরকমভাবে তাওয়াক্কুল করতে লাগে যে আমি তোমাকে রিজেক্ট দেব, লা রাযাকাকুম, তোমাকে আমি রিজেক্ট দেব। কীরকম? কামা ইয়ারযুকুত তায়র, যেরকম আমি পরিন্দাকে রিজেক্ট দেই। তোমরা দেখো পরিন্দা সকালে নিজ নিজ বাহন হইতে খালি পেটে বাহির হয়ে যায়, আর সন্ধ্যা হইলে ওই পরিন্দাগুলো ওই পাখিগুলো পেট ভরাইয়া তারা ঘুরিয়া তাদের বাসার মধ্যে আসিয়া যায়। কিন্তু আমরা করছি না তো, তাওয়াক্কুল আল্লাহর উপরে করছি না, কিন্তু আমরা বলছি রিজেকের মধ্যে বরকত কোথায়, সমাজে শান্তি নাই কেন, দেশে শান্তি নাই কেন? আমরা একটু সময় যদি আমরা বলি যে আমি যদি আমার রুঝানকে যদি আল্লাহর দিকে যদি আমি করে নেই তো কী হবে, আমি যদি আল্লাহর রুজাহান যদি আল্লাহর দিকে করে নেই আমার সমস্ত বস্তু হাল হবে। এই ফিকির, এই চিন্তা যদি আমার দিলের ভিতরে যদি আমি আনতে পারি তে তো আমি কামিয়াব হয়ে যাব। দোস্ত আজিজ, যেরকম আমাদের আমল হবে ওই রকম পরওয়ারদিগার আলমের মুআমালা আমাদের সঙ্গে হবে। আমরা যেরকম আমল করব ওই রকমের ফল আমরা পাইব। হযরতে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা দেখুন, দালাইলুন নবুয়া নামের কিতাবের মধ্যে ইমামে বাইহাকি রহমতুল্লাহ আলাইহি ঘটনা লিখতেছেন যে হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাজো সামান নিয়া জঙ্গলের দিকে দিয়া রওনা দিয়েছে। পথের মধ্যে হঠাৎ একটা বাঘ দেখা হইল। বাঘকে বলছে সাফিনা, সাফিনা বাঘকে বলছে, বাঘ আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবিয়া, বাঘ সঙ্গে সঙ্গে কি করলেন, তার পিঠটা সেও করে দিয়া, নিচু করিয়া দিয়া বাঘে বলছে, সাফিনা তুমি এখানে সাওয়ার হয়ে যাও, আমি তোমাকে নিয়ে তোমার মন্তব্য স্থানে, আমি গন্তব্য স্থানে আমি তোমাকে পৌঁছাইয়া দিব। হযরতে সাফিনা বাঘের উপরে সাওয়ার হয়ে যায়, আর কি তার গন্তব্য স্থানে ওই বাঘ পৌঁছাইয়া দেয়। কেন? তার আর তাওয়াক্কুল ছিল, ভরসা ছিল আল্লাহর উপরে, যার জন্য আল্লাহ তাআলা বাঘকেও কি করে দিয়েছে, তাদের তাবেদারি করে দিয়েছে। সুবহানাল্লাহ। দোস্ত আজিজ, আমরাও বানাই, আমরাও এই তাওয়াক্কুল, এই ভরসা আমরাও আল্লাহর উপরে বানাইয়া দেখি, আমাদেরও এরকম ফায়দা আমরাও পাইব ইনশাআল্লাহ। দোস্ত আজিজও, কিন্তু আমাদের ভিতরে এই তাওয়াক্কুলটা এখনও বনে নাই, এখনও আমরা এই তাওয়াক্কুল বানাইতে পারি নাই। হিলিয়াতুল আউলিয়ার কিতাবের মধ্যে ঘটনা লিখতেছে আল্লামা ইয়াফি রহমতুল্লাহ আলাই রাউজাতুর রাইয়াহিন ফি হিকায়াতিস সালিহিন নামের কিতাবের মধ্যে ঘটনা লিখতেছেন যে আল্লাহর উপরে ভরসা করলে কীরকম ফায়দা। এক নওজোয়ান ব্যক্তি সে হাঁটে হাঁটে যাইতেছে হজ করার জন্য, জঙ্গলের ময়দান দিয়ে সে হাঁটে হাঁটে হজ করতে যাইতেছে। যাইতে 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 একটা জায়গার মধ্যে একটা কুয়া ছিল, আর কুয়ার উপরে কী ছিল? কুয়ার উপরে ঘাস ছিল, জঙ্গল ছিল, আর ওটা জানতে পারে নাই, আর কুয়ার ভিতরে পড়িয়া গেছে। আর ওই জামানার মধ্যে না কোনো মোবাইল আছে, না কোনো যোগাযোগ আছে, কিছুই নাই, ডাক দিলেও কেউ শুনবে না। তখন এই আল্লাহর কাছে তাওয়াক্কুল করা শুরু করলো, আল্লাহর তসবিহ নিয়ে তসবিহ তাহলিলের মধ্যে মশগুল হয়ে গেল। কিছু সংখ্যক পরে, কিছু সময় পরে দেখা গেল যে এই ব্যক্তিকে কি যেন নিচে থেকে উপরে উঠাইতেছে, আস্তে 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 উপরে উঠতেছে। কারণ সে আল্লাহকে কি বলছে, আল্লাহ আমি তোমাকে রাজি খুশি করার জন্য হজ করার জন্য এসেছি, আল্লাহ আমি তোমার উপরে ভরসা করলাম, তোমার যদি এটা খুশি আমি এখানেই থাকবো, আর যদি তুমি আমাকে যদি চাও হজে পাঠাইবা তো তুমি আমাকে এখান থেকে নাজাত দিয়া দাও। ওই লোকটাকে আস্তে আস্তে উপরে উঠাইতেছে। কিছু সময় পরে দেখা গেল সাপ, একটা আজদাহা সাপ, বড় একটা বিশাল সাপ, এই সাপ তার মাথাটা উঁচু করে দিয়েছে, তার লেঙ্গুরটা নিচে রাখছে, আর এই সাপ ভর দিয়ে আস্তে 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 করিয়া তাকে উপরে উঠাইতেছে। যখন উপরে উঠাইল তখন এই দৃশ্য দেখিয়া লোকটা আল্লাহর কাছে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য সেজদার মধ্যে পড়িয়া গেলেন। যখনই আমরা ভরসা আল্লাহর দিকে করবো, আল্লাহ তাআলা কী করবেন, নাজাতের জরিয়া সাপকেও বানাইয়া দিবেন। আজকে আমাদের ভয় দিলের ভিতরে, বাঘ একটা যদি দেখি, বাঘের ভয় আমাদের ভিতরে, কিন্তু যে বাঘকে যিনি পয়দা করলেন, যিনি বাঘকে সৃষ্টি করলেন, ওই পরওয়ারদিগারের, ওই রবের ভয় আমার ভিতরে এখন আমি আনতে পারলাম না। কোনো বস্তুর ক্ষমতা নাই যে সে তার দ্বারা মৌত হবে। মৌত যদি হয় তো এটা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের তরফ থেকেই হবে। দোস্ত আজিজও, আজকে আমাদের ভিতরে বিভিন্ন ধরনের ফিতনা, বিভিন্ন ধরনের আমরা কুকাজের মধ্যে, কুকর্মের মধ্যে আমরা মশগুল। আমাদের রিজিকের মধ্যে নাই কোনো বাসকোস, হালাল হারাম যা আছে আমরা তাই খাইতেছি।
ছেলেকেও বলতেছি না খালি পয়সা লাগে, পয়সা লাগে, পয়সা, ছেলেকেও বলছে না, ছেলে যে কি কামাইটা করতেছে, কি কর্মটা করতেছে ওইটাও বলি না। কত ধরনের বিভিন্ন ফহস কামের মধ্যে মশগুল, বিভিন্ন ধরনের খারাপ ভিডিও দেখার মধ্যে মশগুল, বিভিন্ন ধরনের নাচ গান এগুলোর মধ্যে মশগুল। কিন্তু আমি বাপ হইয়া আমি ছেলেকে একদিনও বললাম না ছেলে এই কাজটা করিস না। যেরকম বাপ হইবে ওরকম ছেলে হবে। বাপের আসরটা ছেলের উপরে পড়বে। বাপ যদি এদিকে নেশা করতেছে আর ছেলেকে যদি বলে যে ছেলে তুমি নেশা করিও না, আর বা ছেলে দেখতেছে বাপে একটা ফ্লাক শেষ হলে আর একটা ফ্লাক লাগাই দেয়, ওইটার আসর হবে না। এই কথার মধ্যে আসর হবে না। বাপে নামাজ পড়ে না, সপ্তাহের মধ্যে খালি জুমার নামাজ পড়ে, ছেলেকে বলছে ছেলে নামাজ পড়, ওই কথায় আসর পড়বে না। আগে নিজেকে বলতে লাগবে, নিজের উপরে তাওয়াক্কুল আনতে লাগবে, আল্লাহর কাছে কানতে লাগবে, তার পিছনে মানুষকে বলতে লাগবে। দোস্ত আজিজও, এই জিন্দেগি দুই দিনের জিন্দেগি, বহুত ধোকাবাজের জিন্দেগি এটা। এই দুনিয়াটা বহুত রঙিন, কিন্তু এর ভিতরে আছে খালি ধোকা, এর ভিতরে আর কিছুই নাই। দোস্ত আজিজও, এই দুনিয়াতে আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে। আমরা কেন এই ধরনের কাজের মধ্যে পড়িয়া আমরা কেন আমার জিন্দেগিকা, আমার কবরটাকে কেন জাহান্নামের আমি গাড্ডা বানাইতেছি? এই রিজেক সম্পর্কে একটা ঘটনা লাগছে, হযরত আদহাম রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা লিখছেন। উনি হেঁটে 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 বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পৌঁছিয়া গেছে। পৌঁছিয়া আর ওই জামানার মধ্যে রুল ছিল যে মেহরাবের সামনে নামাজ পড়া নিষেধ। কারণ হয়ে থাকলো রাতের মধ্যে ওই সময়ের মধ্যে ফেরেশতা ওইখানের মধ্যে ইবাদত করে। তো হজরতে আদহাম মেহরাবের নিকটে নামাজ পড়া, হজরতে আদহাম রহমতুল্লাহ আলাই মেহরাবের নিকটে নামাজ পড়া শুরু করলেন। নামাজ পড়তে পড়তে হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতেছে দুইজন ফেরেশতা আসছে। দুইজন ফেরেশতা আসি একে অপরকে জিজ্ঞাসা, ইনি কে? বলছেন ইনি আদহাম। বলে আর ঘটনা কি? বলছেন যে এক বছর থেকে ইনি নামাজ পড়তেছেন, কিন্তু এক বছর থেকে আর নামাজ কবুল হইতেছে না। বলছে কারণ? কারণ হয়ে থাকলো সে দুইটা খেজুর চুরি করেছিল, সে দুইটা খেজুর চুরি করে খেয়েছিল, যার কারণে তার দোয়া কবুল হইতেছে না, তার নামাজ কবুল হইতেছে না। ঘুম থেকে উঠিয়া সে যেখান থেকে মক্কার থেকে যে খেজুর কিনছিল, খেজুর কিনতে দুইটা খেজুর পড়ে গিয়েছিল, আর ভাবছিল যে এই খেজুর দুইটা আমার, এই বলে খাইছিল, যার জন্য এক বছরের তার ইবাদত কবুল হইতেছে না। তখনই ওই মালিকের নিকটে যা দেখে মালিক ইন্তেকাল হয়ে গেছে। ছেলেকে যা বলছে, ছেলে আমি দুইটা খেজুর নিয়েছিলাম, দুইটা খেজুর আমি ভুলবশত আমি খেয়ে ফেলছিলাম, আমাকে এই খেজুরের বিনিময় পয়সা নেও, কিংবা তো আমাকে মাফ করিয়া দাও। ছেলে বলছে যে না, আমি এটাকে মাফ করিয়া দিলাম। ওই লোকটা বলছে, হযরত আদম বলছেন যে তোমার আরও ওয়ারিস কে কে আছে? বলছে আমার মা আছে, আমার বোন আছে। বলে আমাকে নিয়ে চলো, ওইখান থেকেও আমাকে মাপ নিতে হবে।
যখন মার কাছে চলে গেল, মা মাফ করে দিল যে মুসাফির, আমি তোমাকে মাফ করে দিলাম, আমার জন্যও দোয়া করিও। তো বোনেও এইরকমভাবে কী করে দিল, মাফ করিয়া দিল। তারপরে যখন মসজিদে আসলেন, মসজিদে আসার পরে আবারই স্বপ্নের মধ্যে দেখে যে দুইজন ফেরেশতা একে অপরের সঙ্গে আলাপ আলোচনা চলতেছে যে দুইটা খেজুর খেয়েছিল, মানুষের খেজুর খেয়েছিল, যার জন্য তার ইবাদত বন্ধ ছিল। কিন্তু যখন এই মাফি লইছে মানুষের কাছে, যখন এই মাফি লইছে, তার কি করছে, আল্লাহ তাআলা তার ইবাদতকে কবুল করা শুরু করছে। আজকে আমরা এখন চিন্তা করে দেখি আমাদের রিজিকের মধ্যে কীরকম রিজিকটা আমরা কামাই করতেছি আর কীরকম হালাল হারামে আমরা মিশাইয়া খাইতেছি। দুইটা খেজুর খেয়েছিল দোস্ত আজিজও। তাই বলছি আমি, এই জিন্দেগিটা বহুত রঙিন জিন্দেগি, দেখতে বহুত বহুত সুজিত, বহুত সুন্দর, বহুত খুবসুরত, কিন্তু আমরা সবাই এই জিন্দেগি হইতে আমরা চলে যাব। যদি আমরা এইখান দিয়ে যদি আমরা আমাদের জিন্দেগিকে যদি ভালো বানাই, আমরা কবরের মধ্যেও শান্তি পাইব, আখিরাতের মধ্যেও শান্তি পাইব, সমস্ত জায়গার মধ্যে শান্তি পাইব। কারণ কামা তাইশুনা তামুতুনা কামা তামুতুনা তুবআসুনা, যেরকম তুমি জিন্দেগি কাটাইবা ওই রকম তোমার মউত আসবো, আর যেরকম তোমার মউত আসবো ওই রকম তোমার হাসর হবে। দোস্ত আজিজ, দু একটা ঘটনা বলে আমি শেষ করছি। আল্লামা ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি আদ-দা ওয়া দাওয়া নামের কিতাবের মধ্যে একটা ঘটনা লিখতেছেন যে এক ব্যক্তির মৃত্যুর সময় নিকট, একদম নিকটে, তাকে কলেমা পড়া হইতেছে, কলেমা শাহাদত পড়া হইতেছে, আর সে বলতেছে শরাব নিয়ে আসো, শরাব নিয়ে আসো, আমিও পান করি তোমাকেও পান করাবো, শরাব নিয়ে আসো আমিও পান করবো তোমাকেও পান করাবো। কারণ তার জিন্দেগিটা গুজরিছে শরাব পান করার মধ্যে, মদ্যপান করার মধ্যে তার জিন্দেগি গুজরিছে। ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লিখতেছেন যে এক ব্যক্তি মৃত্যুর সময় ওনাকে কলিমা দেওয়া হইতেছে, আর উনি বলতেছেন যে তাস নিয়ে আসো, তাসের ডাব্বা নিয়ে আসো, আমি তাস খেলবো। আসবে না, দুনিয়া যে হিসাবে আমি জিন্দগি কাটাইব ওই রকমই আমার কি আসবো, মৌত আসবো। আর এই কিতাবের মধ্যে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই আর তাজকিরা নামের কিতাবের মধ্যে একটা ঘটনা লিখতেছেন যে একটা মেহবুবের একটা মেয়ের চক্করের মধ্যে পড়িয়া তার জিন্দগি বরবাদ করে দিয়েছে। আর মৌতের সময় যখন তাকে কলেমা দেওয়া হইতেছে, সে বলছে আমার মেহবুবা কোথায়, আমার ওই গার্লফ্রেন্ড কোথায়, আমার ওই মেহবুবা কোথায়। আরেকটা ঘটনা এই কিতাবের মধ্যে লেখছেন, আরবের একটা নজওয়ান মেয়ে, এই নজওয়ান মেয়ে পাতলা কাপড় কিনত এবং নাচ গানের মধ্যে এইগুলার মধ্যে মশগুল থাকতো। আর হঠাৎ একদিন একটা স্টেজের মধ্যে নাচতে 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 তার কী হয়ে যায়, মৌত আসিয়া যায়। মৌত আসার পরে যখন ওনাকে ধোয়াইয়া যখন কাপড় দেওয়ার জন্য মানুষ প্রস্তুত রেডি, তখন তার শরীরে কাপড় অ্যাকসেপ্ট করে না, কাপড় লাগায় আর কাপড়টা আস্তে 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 ফাটে যায়। লোক বলছে কিছু একটা মোটা কাপড় লাগাইয়া দাও, যখন মোটা কাপড় লাগাইয়া দেয় ওইটাও ফাটিয়া যায়। বলছে কালীন নিয়ে আসো, কালীন, মসজিদের মধ্যে মোটা মোটা যেটা বিছানি হয় এটা কালীন বলে, তা কালীন নিয়ে আসো, কালীনের মতন কাপড় নিয়ে আসো। ওই কাপড় আনিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ফাটে যায়। ওই জামানার একটা বিজ্ঞ আলিমের নিকটে যখন যায়, তখন জিজ্ঞাসা করছে যে এইরকম ঘটনা, কাপড় লাগাই কাপড় ফাটে যায়, কাপড় লাগাই কাপড় ফাটে যায়, কারণ কি?
তখন বলছে যে তোমার এই মেয়ে কি কাজের মধ্যে লিপ্ত ছিল? বলছে সে এই মেয়ে নাকি পাতলা পাতলা কাপড় পিনত আর নাচ গান এইগুলোর মধ্যে মশগুল ছিল। ওই আলিমে বলছে সে দুনিয়ার মধ্যে তার শরীরকে ঢাকার জন্য সে তৈয়ার হয় নাই, সে কাপড় অ্যাকসেপ্ট করে নাই, যার জন্য পরওয়ারদিগার আলমও চাইতেছে যে কফনের কাপড় তার শরীরে অ্যাকসেপ্ট হবে না। ওই রকমভাবে কোনো রকমভাবে মুর্দার উপরে কাপড় দিয়া, উপরের দিকে কাপড় দিয়া কোনো রকমভাবে তাকে কবরের মধ্যে যখন রাখা হয়, একটা ভূমিকম্প আসে আর কবরটা নিচে চলে যায়। দোস্ত আজিজ, যেরকমভাবে জিন্দগি আমরা এই দুনিয়ার থেকে আমরা যেরকমভাবে দুনিয়া কাটাইয়া যাইমু, জিন্দগি বানাইয়া যাইমু, ওই রকম আমরা কি পাইমু? কবরের মধ্যে পাইমু, হাসরের মধ্যে পাইমু। আমি কি বলছিলাম? কামা তাইশুনা তামুতুনা, যেরকম তুমি জিন্দগি কাটাইবা, তামুতুনা, তোমার মৌতটাও এরকম হবে, অতবা আসুনা, তোমাকে ওইভাবেই উঠানি হইব। আমি প্রায় সময় বলি, একটা শায়রে তার শেরের মধ্যে বলে, এমন হে জীবন জীবন করিহ গঠন, মরার পরে হাসিবে তুমি কাঁদিবে এই ভুবন। জিন্দগি এরকম সুজিত বানাও, সুন্দর বানাও, মরার পরে তুমি হাসবে, ফেরেশতা আসবো, তুমি জান্নাত দেখবে, আর এই সময় দেখিয়া তোমার অন্তর খুশি হয়ে যাবে, হাসবে, আর তোমার চাচা, তোমার বাপ, তোমার দাদা, তোমার নানি এরকমভাবে কাঁদবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম সুন্দর জিন্দগি আতা ফরমাক। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।